শীতকালে ভোরবেলায় মঙ্গলারতির আগে ঠান্ডা জলে চান করা একটা তপস্যা, ঠিক আছে? তো আমাদের ভোরবেলা ওঠাটাই একটা তপস্যা। যারা যোগী তারা তো ঘুমায় না। প্রভুপাদ বলছেন যারা ভগবানের শুদ্ধ ভক্ত তারা কখনো ঘুমায় না। আর আমাদের তো ঘুমাতে হবেই, তাই আমাদের ঘুম থেকে ওঠাটা একটা বিরাট তপস্যা। যখন আমি প্রথম ভক্ত হই, আমার স্কুলের কলেজের বন্ধুরা বলছে যে কটার সময় ওঠা হয়? আমি বললাম 3টে 3:30-এর সময়। তাহলে ঘুমানোর কি দরকার? তো বুঝতেই পারে না যে এত ভোরে উঠে কি করে এরা। কিন্তু ব্রহ্ম মুহূর্তে ওঠা এখন সাইন্টিফিকভাবেও প্রমাণিত হয়েছে যে সেই সময়টা অত্যন্ত শক্তিশালী, মিস্টিক্যাল পাওয়ার রয়েছে। কারা বলছেন? সায়েন্টিস্টরা বলছেন। তখন বিশ্বাস করবে। কিন্তু যখন ভগবান বলবে, শাস্ত্র বলবে, সাধুরা বলবে, না না না, কি করে হবে, এটা হয় নাকি? সাধু গুরু বাক্যে বিশ্বাস নেই। এটা হচ্ছে কলিযুগের লক্ষণ। তাই ব্রহ্ম মুহূর্তে একটা আলাদা শক্তি থাকে। তো সেই সময় যে কার্য করা হয় সেই কার্যটা অত্যন্ত সফল হয়। তাই ভক্তি জীবনের প্রথম তপস্যা হচ্ছে ভোরবেলায় ওঠা। ভোরবেলা মানে অনেকের আবার ভোরবেলা মানে অনেক রকম হতে পারে। আমি সকালে উঠে যাই, কটার সময়? সকাল 8টায় উঠে যাই প্রতিদিন। আমি মঙ্গল আরতি করি কটার সময়? 8:30টার সময়। তো মঙ্গল আরতি করাটা খুব ভালো, কিন্তু ভোরে উঠতে হবে। ভোর মানে কমপক্ষে প্রভুপাদ বলছেন 4টের আগে উঠতে হবে। এটা তপস্যা। কারণ এটা সহজে হয় না, কারণ উঠতে খুব কষ্ট হয়। তারপরে তিনি বলছেন গরমকালে রান্নাঘরে রান্না করা, এটা একটা তপস্যা। যারা রান্না করেন তারা জানেন গরমে রান্না করা কত কষ্ট। শীতকালে ঠান্ডা জলে স্নান আর গরমকালে রান্নাঘরে রান্না। এখন তো আবার নাকি শুনছি রান্না কেউ করতে চায় না। শীতকালেও রান্না নাই, গরমকালেও রান্না নাই, কারণ অর্ডার দিলেই তো খাবার এসে যায় আজকাল। তাই রান্নাটা এখন বন্ধ হয়ে গেছে। তা আমি শুনছিলাম এটা মজার কথা যে প্রাতঃকৃত্য করতে মানুষ আগে বাইরে যেত আর ঘরে খাবার খেত। এখন মানুষ বাইরে গিয়ে খাবার খায় আর প্রাতঃকৃত্য ঘরে এসে করে। এটা হচ্ছে কলিযুগের একটা লক্ষণ, সব কিছু উল্টো। এটাই কলিযুগের লক্ষণ। তাই তপস্যা মানে হচ্ছে যেটা আমার করতে ভালো লাগে না সেটা আমি করব। কেন? আমার মঙ্গলের।